হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এলাম বাটার চিকেন। তাই এই চিকেন বানানোর জন্য কী করে বানিয়েছি দেখে নিন। আর এই চিকেন কিন্তু রেস্টুরেন্ট থেকেও ভীষণ সুন্দর, ভীষণ মানে স্বাদে গন্ধে অপূর্ব হয়ে থাকে। এবং এটা হচ্ছে রুটি, পরোটা, নান, কুলচা এদের সঙ্গে খুব ভালো করে যায়। তার জন্য চলুন কীভাবে বানাচ্ছি একটু দেখে নিন। এটা হচ্ছে সরিষার তেলের, আমি দু চামচ সরিষার তেলের সঙ্গে দু চামচ ইয়ে দিয়েছি তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি যাতে কালারটা ভালো আসে। তেলের সঙ্গে যদি এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিন তা দেন তাহলে কিন্তু কালার দুর্দান্ত করে কিন্তু কালারটা আসে, একদম সুন্দর কালার আসবে। আমার হয়ে গেছে। এখানে আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনগুলো দিচ্ছি এইভাবে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে আমি চিকেনগুলো সব কেটে নিয়েছি। আমার এখানে অল্প চিকেন, এইভাবে কেটেছি চিকেনগুলো। এখানে ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো এক চামচ দিব, আর তোমার আদা রসুনের পেস্টটা দিব। এখানে আদাটা অল্প আর রসুনটা একটু বেশি করে পেস্ট করেছি, দু চামচ মতন দিয়ে দিলাম। এখানে টক দই আমি দু চামচ দিব, জল তোমার জল ঝরানো আছে অবশ্যই। আর এক ফালি লেবু আমি এখানে দিয়ে দিলাম, লেবুর রস আর লবণটা দিয়ে ভালো করে একে মাখাতে হবে। ভালো করে মানে ভালো করেই মাখাতে হবে যাতে মশলাটা সব ঢুকে যায় এর মধ্যে। আর দেখুন কালারটা কেমন এসেছে দেখুন। এই জন্য আমি দিলাম, যদি আপনারা এখানে দিতেন না তাহলে কিন্তু কালারটা এইভাবে আসতো না। এটা একটা নতুন পদ্ধতি মানে কালার করার জন্য। এভাবে মাখিয়ে টাখিয়ে এভাবে আমি রেখে দেবো একটু রেস্টে। তারপর এখানে কী করলাম, একটা প্যানের মধ্যে বাটার দিলাম, যেহেতু বাটার চিকেন হবে তার জন্য বাটার অবশ্যই সবসময় যেন বাটারই লাগবে। বাটার দিলাম, আর এখানে একটু তেল দিলাম। সরষের তেল দিয়ে রান্নাটা করবেন। সরষের তেল দিয়ে একটু মানে ফোড়ন দিলাম, গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি সেটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে বেশি হাই হিট করবেন না, তাহলে পুড়ে যাবে। যা লক্ষ্য করবেন যাতে পুড়ে না যায়। তারপরে আমি টমেটো দিলাম। টমেটোগুলো এখানে চেষ্টা করবেন লাল লাল টমেটো নেওয়ার জন্য। আমার তো লাল টমেটো ছিল না, আধা পাকা ছিল। লাল টমেটো দিলে পেস্টটা, যে পেস্টটা আমি করবো না ওটা কিন্তু দুর্দান্ত কালার আসবে, কিন্তু এখানে তো আসবে না, যেহেতু এটা কাঁচা পাকা টমেটো হয়ে মানে হয়ে গেছে। আমি এখানে লবণ আর একটু গোলমরিচ দিচ্ছি যাতে এগুলো ভালো করে সব মানে সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি পাঁচ ছ টুকরা কাজু নিয়েছি, যেহেতু আমার অল্প, আপনাদের বেশি থাকলে একটু আর একটু বাড়িয়ে দিবেন, দু চারটা পাঁচটা মানে একটু বাড়িয়ে দিবেন। এই পর্যায়ে আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিব, যাতে আর একটু কালারটা ভালো আসে। যেহেতু আমার টমেটোটা এখন মানে টমেটো তো মানে কালার দিতে পারবে না এমন টমেটো। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কালারটা চলে আসে। এখানে আমি আদা রসুনের পেস্ট দিলাম, দেড় চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে করে আরও ভালো করে একটু মাখিয়ে নেবো, মানে হ্যাঁ মাখিয়ে নেবো।
দেখছেন আমার কিন্তু একদম পুড়েও যায়নি, লাল লাল কিছু হয়নি। এখানে আমি কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথিটা অবশ্যই দিবেন, একটু বেশি করে দিবেন, কারণ এটাই খুব সেন্ট বাড়িয়ে দেয় আর খাবার টেস্টও বাড়িয়ে দেয়। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জলটা দিলাম। জলটা দিয়ে ঢাকা চাপা দিব যাতে পুড়েও না যায়, যাতে সিদ্ধ হয়ে যায় ভালো করে, একটা ভালো করে হয়ে যায়, সুন্দর করে যেমন সিদ্ধ হয়ে যায়, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। আমি এখানে চলে এলাম। দেখুন চিকেনের কালার দেখুন কেমন এসছে। আমি চিকেনটাকে ভাজার জন্য একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে বাটার দিয়ে দিলাম। অবশ্যই বাটার তো দিতেই হবে, বাটারটা স্মেল হয়ে যায়। চিকেনটা মানে ভাজার সময় চেষ্টা করবেন যাতে বাটার দিয়েই ভাজা। এবার আমি আস্তে আস্তে করে সব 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 চিকেনগুলোকে একটা করে সব বসিয়ে দেবো। হাই হিটে রান্না করবেন, লোতে করবেন না। লোতে করলে কিন্তু চিকেনগুলোর জল সব বেরিয়ে গিয়ে ভর্তা হয়ে যাবে। একে একে সব বসিয়ে নিব। ভালো করে এক পাশটা হয়ে গেলে তারপরে উল্টে দেবো। আলতো হাতে আস্তে সবগুলোকে সুন্দর করে উল্টে দিবেন যাতে প্রত্যেকটা গায়ে প্রত্যেকটা ছ্যাঁকা লেগে লেগে যায়। এভাবে কিন্তু চিকেন টিক্কাও করতে পারেন। আমি ভালো করে আস্তে আস্তে করে সবগুলোকে উল্টে পাল্টে দিয়েছি। ছ্যাঁকা না লাগা পর্যন্ত এগুলোকে হতে দিতে হবে, যাতে সবগুলোর গায়ে একটু লাল লাল ছ্যাঁকা লেগে যায়। এই দেখুন প্রায় আমার হয়ে এসছে। বাটারটা কিন্তু সেই বুঝবুঝে সাদাটা সেটা কিন্তু চলে গেছে, তার মানে আমার চিকেনটা আবার প্রায় হয়েও এসছে। হ্যাঁ, লাল লাল করে কিন্তু দেখুন প্রত্যেকটা কিন্তু সুন্দর করে লাল হয়ে গেছে এবং দেখে বুঝতে পারছেন হ্যাঁ ঠিকঠাক করে হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু এগুলো নামিয়ে দেবো। এবার চলে আসি যে যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম, পেস্ট করেছিলাম, ওটাকে এখানে আমি একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিলাম। জল দিয়ে ছেঁকেছি কারণ আমার সেটা ভালো করে মানে গুলছিল না। তারপরে এখানে একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে বাটার বাটার দিয়ে দিলাম। এখানে দেখুন কালারটা দেখুন কত সুন্দর চলে আসবে। আর লবণ আর চিনিটা অবশ্যই এখানে দেখে নেবেন। এবার ফুটে উঠেছে, আমি একটু কাসুরি মেথি এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কাসুরি মেথিটা দেওয়াটা। ফুটে উঠেছে, এবার আমি চিকেনগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দেবো। আর অবশ্যই যে ব্যাটারটা আপনারা যে মশলাটা পেস্ট করেছিলেন ওটা ওটা কিন্তু বলতে হয়তো ভুলে গেছিলাম কিনা মনে নেই, ওটা কিন্তু আপনারা ঠান্ডা করে পেস্ট করবেন, নাহলে যেহেতু কারেন্ট তো প্রবলেম হয়ে যাবে। ওটাকে ঠান্ডা করে তারপর পেস্টটা করবেন। এটা ফুটতে থাকুক, একটু একটু ফুটে যাক। ব্যাস আমার ফুটে কিন্তু উঠেছে। আমি একটু গ্রেভি গ্রেভি রাখ মানে আমি মানে রাখবো, কারণ থাকলে পরে তো আবার টেন মানে টেনে যাবে। আর এখানে অবশ্যই কেওড়া জলটা অবশ্যই দিবেন। আমি কেওড়া জলটা দিয়েছি আমার অল্প বলে, আমার ছোটো একটা শিশি কেওড়া জলের শিশি, তার মুখ মানে ছিপিটা ওটাই কিন্তু চামচে মাপ করে দিইনি, ওটাতে আমি হাফটা চামচ হাফটা দিয়ে দিচ্ছি, মানে চামচের সাহায্য হলে একটু মানে বেশি না, দু চার পাঁচ ফোঁটা মানে মতন দিবেন। আর এখানে অবশ্যই যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমার ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম তো অবশ্যই দিতে হবে। আমি এখানে একটু বেশি করেই দিয়েছি, কারণ ওটাই তো সেন্ট বাড়াবে, ওটাই তো রেস্টুরেন্টের মতন এনে দিবে না। আর এমনি তারপর একটু বাটার দিয়েছি, ভালো করে সব মাখিয়ে রেখে নিয়েছি। লবণ চিনি অবশ্যই দেখে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে, আমি কিন্তু কোনো ফিল্টার লাগাইনি, নিজে থেকে হয়েছে। আর নামানোর পরে একটু বাটার দিয়ে দিবেন। আর এটা।